আচ্ছা, সিঁড়িতে এই এক্সট্রা রিইনফোর্সমেন্টগুলো কেন দেওয়া হয় জানেন? আমার সামনে একটি ডগলেগ সিঁড়ির রিইনফোর্সমেন্টের মডেল দেখতে পাচ্ছেন, আর এগুলো হচ্ছে এক্সট্রা বার যা L/3 বা L/4-এ দেওয়া থাকে। এখন সিঁড়ি দিয়ে যখন মানুষ ওঠানামা করবে তখন সিঁড়ির ঠিক মাঝখানে লোড পড়ার কারণে সিঁড়ি বেঁকে যেতে চাইবে এবং দুই দিক ফুলে ওঠার চেষ্টা করবে, যাকে নেগেটিভ টেনশন বলা হয়। আর এই নেগেটিভ টেনশন বা ফুলে ওঠা প্রতিরোধ করার জন্য এই এক্সট্রা রিইনফোর্সমেন্ট দেওয়া হয়। এতে সিঁড়ির স্থায়িত্ব ও শক্তি অনেক গুণ বৃদ্ধি পায়। আমার সামনে দেখতে পাচ্ছেন সিঁড়ির একটি মডেল। আমি যদি সিঁড়ির এই ধাপগুলো সরিয়ে ফেলি তাহলে যে স্ল্যাবটি দেখা যাবে তাকে সিঁড়ির ওই স্ল্যাব বলা হয়। আজ আপনাদেরকে দেখাবো ওই স্ল্যাবের দৈর্ঘ্য কীভাবে বের করতে হয়। ভালো করে খেয়াল করলে দেখবেন সিঁড়ির এই অংশটা অনেকটা সমকোণী ত্রিভুজের মতো। ধরুন এটা ভূমি, এটা লম্ব এবং এটা অতিভুজ। আর আমরা অবশ্যই একটা সূত্র জানি, সেটি হলো অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অর্থাৎ অতিভুজটাই হচ্ছে সিঁড়ির ওই স্ল্যাবের দৈর্ঘ্য। তো প্রথমে আমাদেরকে লম্ব বের করতে হবে। লম্ব বের করার জন্য সিঁড়ির সবগুলো রাইজারের উচ্চতা যোগ করতে হবে, অর্থাৎ 11টি রাইজার গুণ 6 ইঞ্চি করে ধরে নিলাম সমান 64 ইঞ্চি বা 5.5 ফিট। এবার ভূমি বের করার জন্য সবগুলো ট্রেডের দৈর্ঘ্য যোগ করতে হবে, অর্থাৎ 10টি ট্রেড গুণ 10 ইঞ্চি করে সমান 100 ইঞ্চি বা 8.33 ফিট। এবার মানগুলো সূত্রে বসিয়ে দিই। অতিভুজ সমান রুট ওভার লম্ব সমান পেলাম 5.5 ফিট স্কোয়ার যোগ ভূমি সমান পেলাম 8.33 স্কোয়ার সমান 9.98 ফিট। এটাই হচ্ছে ওই স্ল্যাবের দৈর্ঘ্য। সিঁড়ির এক্সট্রা টপের দৈর্ঘ্য কীভাবে বের করবেন? মনে করি ল্যান্ডিংয়ের চওড়া 4 ফিট এবং ওই স্ল্যাবের দৈর্ঘ্য 9.5 ফিট এবং এক্সট্রা টপ উপরে এবং নিচে L/4-এ দেওয়া আছে, অর্থাৎ ওই স্ল্যাবের দৈর্ঘ্যের 4 ভাগের এতটুকু রড দেওয়া আছে। সুতরাং 9.5 ফিট ভাগ 4 সমান 2.4 ফিট যোগ ল্যান্ডিংয়ের দিকে আছে 4 ফিট, মোট 6.4 ফিট। এটাই হচ্ছে এখান থেকে এ পর্যন্ত এক্সট্রা টপের দৈর্ঘ্য। সেম একইভাবে উপরের দিকে এক্সট্রা টপ বের করা যায়। সিঁড়ির মেন রড ও বাইন্ডারের ওজন কীভাবে বের করবে? আমার সামনে একটি সিঁড়ির মডেল দেখতে পাচ্ছেন। এখন আমরা সিঁড়ির এই ফ্লাইটে মেন রড ওজন বের করব। ওজন বের করার সূত্র হলো W সমান N into L into প্রতি ফিটে রডের ওজন। এখানে N হচ্ছে রডের সংখ্যা, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত যদি 4 ফিট হয় এবং মেন রডগুলো 5 ইঞ্চি পর পর বসানো হয় তাহলে সংখ্যা বের করার জন্য প্রথমে ক্লিয়ার কভার 1.5 ইঞ্চি করে দুই দিকে 3 ইঞ্চি বাদ দিতে হবে। সুতরাং 4 ফিট থেকে 3 ইঞ্চি বাদ দিলে হবে 3.75 ফিট বা 5 ইঞ্চি সমান 8.92 প্লাস একটা বেশি ধরতে হবে সমান প্রায় 10টি। এইবার এল বা মেন রডের দৈর্ঘ্য হলো, ধরে নিলাম এটা 4 ফিট যোগ এটা 9.5 ফিট যোগ এটা 4 ফিট সমান 17.5 ফিট। সবার শেষে ধরে নিলাম মেন রডগুলো 12 মিলিমিটার ডায়া বিশিষ্ট আর 12 মিলিমিটার রডের প্রতি ফিট ওজন সমান 0.27 ফিট। এবার সবগুলো মান গুণ করলে পাবো সমান 48 কেজি। এবার বাইন্ডারের ওজন বের করি। W সমান N হলো সংখ্যা, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত যদি 17.5 ফিট হয় এবং রডগুলো 5 ইঞ্চি পরপর বসানো হয় তাহলে এখানে ক্লিয়ার কভার বাদ দিয়ে রড আসবে প্রায় 42টি। এরপর L হলো বাইন্ডারের দৈর্ঘ্য, অর্থাৎ 3.75 ফিট এবং বাইন্ডারের রডের প্রতি ফিটে ওজন 0.19 ফিট। সুতরাং বাইন্ডারের ওজন প্রায় 30 কেজি। সিঁড়ির সিমেন্ট, বালি ও কোয়া কীভাবে বের করবেন? প্রথমে সিঁড়ির ওই স্ল্যাবের দৈর্ঘ্য বের করতে হবে। দৈর্ঘ্য হলো 9.98 ফিট। দৈর্ঘ্য কীভাবে বের করতে হবে চাইলে এই ভিডিও থেকে দেখে নিতে পারেন। এরপর সিঁড়ির প্রস্থ ধরে নিলাম 4 ফিট এবং ওই স্ল্যাবের পুরুত্ব 6 ইঞ্চ। এবার ওই স্ল্যাবের আয়তন বের করতে হবে, অর্থাৎ আয়তন সমান দৈর্ঘ্য 9.98 ফিট গুণ প্রস্থ 4 ফিট এবং পুরুত্ব 6 ইঞ্চ বা 0.5 ফিট সমান 19.96 CFT বা ঘনফুট।
এর সাথে দুই গুণ দিলে দ্বিতীয় ফ্লাইটের ওয়েট স্ল্যাবের সহ আয়তন পাওয়া যাবে। সুতরাং 19.96 into 2 সমান 39.92 CFT। এবার ল্যান্ডিংয়ের আয়তন বের করতে হবে। আয়তন সমান ল্যান্ডিংয়ের দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত 8 ফিট ধরে নিলাম, প্রস্থ 4.5 ফিট গুণ পুরুত্ব 6 ইঞ্চ বা 0.5 ফিট সমান 18 CFT। এরপর নিচের এই প্যাসেজটির আয়তন বের করতে হবে, সমান প্যাসেজের দৈর্ঘ্য 4 ফিট গুণ প্রস্থ 4 ফিট গুণ পুরুত্ব 6 ইঞ্চ বা 0.5 ফিট সমান 8 CFT। ছাদের প্যাসেজটি আমরা পরে ছাদের সাথে হিসাব করতে পারবো। এবার ধাপের আয়তন বের করি। প্রত্যেকটা ধাপ ত্রিভুজের ন্যায়, তাই আয়তন সমান হাফ গুণ ট্রেডের দূরত্ব 10 ইঞ্চ বা 0.83 ফিট গুণ রাইজারের উচ্চতা 6 ইঞ্চ বা 0.5 ফিট গুণ ধাপের চওড়া 4 ফিট সমান 0.83 CFT। আর মোট ধাপ হলো 22টি, সুতরাং 0.83 ফিট গুণ 22টি ধাপ সমান 18.26 CFT। এবার সবগুলো আয়তন যোগ করি। টোটাল আয়তন সমান ওই স্ল্যাবের আয়তন 19.92 CFT plus ল্যান্ডিংয়ের আয়তন 18 CFT plus passage 8 CFT plus ধাপ 18.26 CFT, মোট 84.18 CFT। এবার সিমেন্ট, বালি ও খোয়া শর্টকাট পদ্ধতিতে বের করি। সুতরাং সিমেন্ট সমান 84.18 CFT গুণ 0.175 সমান 14 বা 15 ব্যাগ। বালি 84.18 into 0.43 সমান 36 বা 37 CFT। খোয়া সমান 84.18 into 0.43 সমান 72 বা 73 CFT।